তো নমস্কার বন্ধুরা, অনিতা কিচেনের অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে দুইটা রেসিপি লইয়া আইলাম তোমাদের সামনে। সম্পূর্ণ ভিডিও দেখবা, ভালো লাগলে like, comment, subscribe করবা। ওই দেখইন, এক প্যাকেট বেসন, এক বাটি বেসন নিয়া, এক বাটি বেসন লইয়া বেসন ওটা চাইনি লিমু। পুরান বেসন থাকলে কিছু ময়লা ময়লা থাকে, ফুকজুকও থাকে, কৌকা ধরিলাই। ওই দেখইন বাক্কা বাইরে গেছে গি। অখন অল্প অল্প জল দিয়া ব্যাটারটা বানাইমু। অত ঘন অইতো না, অত পাতলা অইতো না, মিডিয়াম সাইজে থাকবো। ব্যাটারটা যত ফেটিমু অত ভালা অইবো। আর একটু জল দিলাইলাম। তখন আতর চাইর আঙ্গুল দি বালা টিকে বেসনটা ফেটিমু। অত পাতলাও না, অত ঘনও নায়। যখন বেকিং সোডা, বেকিং সোডা দিলে খুব নরম হয়, ফুলেও। হাফ চামচের মতো দিলাইলাম, দিয়া আবার ফেটিলাম। ওই এক বাটি জল লইলাম, বেসনটা যে ফেটা অইছে, যদি ফেটা অয় তে জলের উপরে ভাসি যাইব গিয়া দিতেও, আর নাইলে ডুবি থাকবো। যখন ভাসি গেছে গি, বেসনটা আমার ফেটানো অই গেছে গি। ওই দেখছইন নি, কত সুন্দর অইছে বেসন ফেটানো। ও কত সময় লাগি রাখি দিলাম ঢাকিয়া। ও যে বাটি দি বেসন নিছিলাম, এক বাটি থুড়া কম, ও এক বাটি চিনি নিলাম, চাইরটা এলাচ নিলাম গিয়া। ও বাটির মাঝে, ও বাটি দি এক বাটি জল, আরও আধা বাটি জল দিলাম শিরার লাগি। ও ইন্ডাকশনও বওয়াই দিলাম শিরা টাইন। ও একটু লাড়ি চাড়ি দিলাইলাম, ওই তখন শিরাটা বখানি উঠি গেছে গি। শিরার কালারও আইয়র আস্তে আস্তে। চিনির যে গাদ উঠেছে, কিছু গাদ ফালাই দিছি, দেখাইছি না আপনারারে। ওদিকে আবার গ্যাসর মাঝে কড়াই একটা বওয়াইয়া থুড়া রিফাইন তেল দিলাইলাম। দেখলাম বেসনটা সফট অইছে নি, সফট অই গেছে গি। ওই দেখইন শিরাটাও আমার আস্তে আস্তে অই যায়।
ওই ধন শিরাটা নই যার গিয়ে আমার, বুঝছেন? ও কড়াইত তেলও গরম হয়ে গেছে কি। আস্তে আস্তে একটা একটা করিয়া দিই আর বড়া। তো কম আগুনে ওই তো, নাইলে ভিতর থাকবো কাঁচার, বাইর বাজু জ্বলি যাইব। কম আগুন দিয়ে ধন শিরাটাও মনে হয়ে গেছে কি, ওই গেছে গো শিরা। তারও রইছে না এখনো, আরটু হইতো। ওই গেছে কিছু। ইন্ডাকশন বন্ধ করে দিলাইলাম। চিনি তখন শিরা। এটা বড়াটাই না উল্টে পাল্টাইয়া বাজিয়া তুলি লইলাম। ও দিলাইলাম শিরাটা তোর মাঝে বড়া। সবটি বাজা হয়ে গেছে কি, এখন শিরার মাঝে ডালি দিব সব। আগর ওটাই তুলি লইছি, এখন সবটি আবার এখান করিয়া ফালাই দিলাইলাম। বালা ঠিক আছে। ও হাত দিয়া বালাটি কড়াই ঘুরে ঘুরিয়ে লাগাইলাম, তো লাগছে না, বুঝছি। ও ইন্ডাকশন চালাইয়া আর 1-2 মিনিট একটু জাল দিলাইলাম, তো শিরাটা ফুলিয়া উঠি গেল কি বকাইয়া উপরে, আর লাগিয়েও যাইব কি সবটির গাত। ওই তখন একটু 5-10 মিনিট পরে তুলি লইলাম ডাকনা তুলিয়া, আর এখন একটা তালর মাঝে ডালি লইম।
চুপ, চুপ, চুপ।
ওই দেখুন একটু আর রইছে না শিরা, সব টানি লইছে, আরও থাকলে আরও টানলো না। ওই জন্য কত নরম হইছে।
রস বড়া দেখইন কত কত রস লাগছে, পুরা রস খাইছে ওরা, পুরা নরম, মুখো দিলেও বুঝছইন নি মিলিয়ে দিবি। আপনারা বানাইবা, বানাইয়া খাইবা। ও মাত্র দুইটা উপকরণ লাগে, বেসন, চিনি, আর কিচ্ছু নাই। তো আমার একটা ভিডিও শেষ। এখন দেখইন না, কালকে পূর্ণিমা, দোল পূর্ণিমাতে আগর দিন নিরামিষ খাওয়া লাগে, নারায়ণ পূজা কর্ম তো। ও নিরামিষ কিছু রান্না বাড়া দেখাইলি আর আপনারারে। ওই লগে চানার ডাইল আর সরষে বাটা দিয়া সজনা, আলু দিয়া চচ্চড়ি, আর তিত করলা ভাজি, বুঝছেন? ও সুন্দর করি বাটির মাঝে চাপাই চাপাই ভাত তখন লইয়া আর উল্টাইয়া দিলাম, একটা সুন্দর অই গেল কি। আর একটু সাজাইলি আর সবটা দিয়া। হয়তো গাজর আর শসাও দিলাম, কাটিয়া সাজাই দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করবা, বুঝছেন নি? নমস্কার।